বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি ধনেশ্বর মাতার মন্দির, যেটি হচ্ছে জাগ্রত পবিত্র মন্দির, সর্বমঙ্গলা মন্দিরের ঠিক পাশেই অবস্থিত।
কলকাতা থেকে যারা আসবে তারা হাওড়া থেকে কর্ড লাইন অথবা মেন লাইনের ট্রেন ধরে বর্ধমান জংশন স্টেশনে নামবে। স্টেশনের বাইরে টোটো অথবা রিক্সা করে সর্বমঙ্গলা পাড়া মা ধনেশ্বরী দেবীর মন্দির বললেই পনেরো থেকে কুড়ি মিনিটে তোমাদেরকে এই মন্দিরে নিয়ে চলে আসবে। পূর্ব বর্ধমানের সর্বমঙ্গলা পাড়ার দেবী সর্বমঙ্গলা মন্দির প্রবেশের ঠিক পাশেই মা ধনেশ্বরী মাতার মন্দিরটি অবস্থান করে আছে। দোসরা আষাঢ় বারোশো বিরানব্বই সালে এই মন্দিরটি স্থাপিত হয়। মা ধনেশ্বরী দেবী হলেন মা লক্ষ্মীর আরেক রূপ। এই মন্দিরে শুভ বিবাহ হয়। দেখো সবাই, মন্দিরে প্রবেশ পথেই লেখা আছে বিবাহ হয়। এবার চলো তোমাদেরকে মন্দিরটার ভেতরটা ঘুরে দেখাই। আমি প্রবেশ করছি মন্দিরের দিকে। মন্দিরের ভেতরটা প্রবেশ করতে খুব শান্তি অনুভব হচ্ছিল। আগে মন্দিরের চারপাশটা তোমাদের ঘুরে দেখাই। অনেকে এখানে বিবাহের পর মন্দিরে আসে, মা ধনেশ্বরী লক্ষ্মী দেবীর আশীর্বাদ নিয়ে সংসার জীবনে পা রাখে। মা ধনেশ্বরী লক্ষ্মী দেবীর আশীর্বাদ নিয়ে নতুন জীবন শুরু করে। মন্দিরের প্রবেশ পথে ঘন্টা বাজিয়ে আমি মন্দিরে প্রবেশ করলাম। ঘণ্টার ধ্বনি খুবই শুভ বলে মানা হয়। মন্দিরে প্রবেশ করতেই বাঁদিকেই আছে মা মনসা গাছ, যেটি বয়স অনেকটাই প্রাচীন, অনেক দূর পর্যন্ত প্রসারিত। এই মা মনসা গাছটি প্রাচীন কাল থেকে পূজিত হয়ে আসছে। এবার চলো আমি তোমাদেরকে মহালক্ষ্মী ধনেশ্বরী মাতার দর্শন করাই। এই হলো মা ধনেশ্বরী দেবী, মা মহালক্ষ্মী। আমরা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করি। এই মন্দিরে এসে সেই মহালক্ষ্মীকে পেলাম, মা ধনেশ্বরী মাতাকে পেয়ে যেন মনটা পবিত্রতায় পূর্ণ হয়ে গেল। পূর্ব বর্ধমানে এত সুন্দর একটা মন্দির দর্শন করতে এবং পুজো দিতে চাইলে তোমরা ধনেশ্বরী লক্ষ্মী মন্দিরে আসতে পারো।